সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর রাতের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু মারা গেছেন। নির্বাচনের আগে দেশে ফিরবেন তারেক রহমান। আলোচনা হলে সরকারের ভাব বুঝতে পারবে ইসি, যা জানালেন সিইসি। লন্ডনে একান্ত বৈঠকের আলোচনা জাতির সামনে পরিষ্কার করার দাবি চরমোনাই পীরের। কালিয়াকৈরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। পটুয়াখালীর ডিসিকে রাজনীতির মাঠে আসতে বললেন নূর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। গণফোরামের সভাপতি মোস্তফা মহসিন মন্টু মারা গেছেন। গণফোরামের সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টু মারা গেছেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। রবিবার বিকাল 5:30টার দিকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে তার মৃত্যু হয়। গণফোরাম নেতা মোহাম্মদুল্লাহ মধু বাংলা ট্রিবিউনকে জানান, গণফোরাম সভাপতি বীর মুক্তিযোদ্ধা মোস্তফা মহসিন মন্টুর জানাজা আজ রাত 9টায় এলিফেন্ট রোডে তার বাড়ির কাছে অনুষ্ঠিত হবে। কাল সোমবার সকালে কেরানীগঞ্জে গ্রামের বাড়িতে এবং দুপুরে কেন্দ্রীয় শহীদ মিনারে তাকে শ্রদ্ধা জানানো হবে। বিএনপির মিডিয়া সেলের সদস্য শায়রুল কবির খান জানান, মোস্তফা মহসিন মন্টুর মৃত্যুতে শোক প্রকাশ করেছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। বিগত আওয়ামী লীগের ক্ষমতাসীন সময় রাজপথে সক্রিয় ছিলেন মোস্তফা মহসিন। সর্বশেষ জাতীয় ঐক্যফ্রন্ট গঠনে তার ভূমিকা ছিল অনেক। বিএনপির শীর্ষ দুই নেতা শোক সন্তপ্ত পরিবারের প্রতি সমবেদনা প্রকাশ করেছেন। নির্বাচনের আগে দেশে ফিরবেন তারেক রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্বাচনের আগে দেশে ফিরবেন বলে জানিয়েছেন দলের কেন্দ্রীয় কমিটির ভাইস চেয়ারম্যান ও বরিশাল বিভাগীয় সাংগঠনিক টিমের প্রধান আব্দুল আউয়াল মিন্টু। তিনি বলেন, তারেক রহমানের সঙ্গে প্রধান উপদেষ্টার বৈঠকে নির্বাচন এগিয়ে আনার বিষয়ে সিদ্ধান্ত হয়েছে। ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন করা গেলে বুঝতে হবে বৈঠক ফলপ্রসূ হয়েছে। নির্বাচনের আগে তারেক রহমান দেশে ফিরবেন। রবিবার দুপুরে বরিশাল ক্লাবের হলরুমে মহানগর বিএনপির উদ্যোগে সদস্য ফর্ম নবায়ন ও তৃণমূল পর্যায়ে প্রাথমিক সদস্য ফর্ম বিতরণ অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের জবাবে এ কথা বলেন আব্দুল আউয়াল মিন্টু। ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন নিয়ে কিছু দলের বিরোধিতা করার বিষয়ে মিন্টু বলেন, এটাকে গুরুত্ব না দিয়ে দেশের বেশিরভাগ রাজনৈতিক দল কি চায় সেদিকে গুরুত্ব দিতে হবে। দেশে বিএনপি সহ ৬২টি দল রয়েছে, যার বেশিরভাগ নির্বাচনের পক্ষে। বিএনপির এই নেতা আরো বলেন, নির্বাচনের ফলে দেশের মধ্যে যে অস্থিতিশীলতা রয়েছে তা কমে আসবে এবং স্থিতিশীল হবে দেশ।
আলোচনা হলে সরকারের ভাব বুঝতে পারবে ইসি, মন্তব্য সিইসির। আগামী জাতীয় সংসদ নির্বাচন কবে হবে তা নিয়ে সরকারের সঙ্গে নির্বাচন কমিশনের এখন আনুষ্ঠানিক আলোচনা হয়নি বলে জানিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেছেন, সরকারের সঙ্গে আলোচনা হলে ইসি সরকারের ভাব বুঝতে পারবে, তখন নির্বাচনের তারিখের বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হবে। তবে তিনি বলেছেন, জাতীয় নির্বাচন ফেব্রুয়ারিতে হোক বা এপ্রিলে, যখনই হোক নির্বাচন কমিশনকে প্রস্তুত থাকতে হবে। আজ রোববার দুপুরে রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে নিজ দপ্তরে সাংবাদিকদের এসব কথা বলেন সিইসি। গত শুক্রবার যুক্তরাজ্যের লন্ডনে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মধ্যে বৈঠকের পর একটি যৌথ বিবৃতিতে বলা হয়, সব প্রস্তুতি সম্পন্ন করা গেলে 2026 সালের রমজান শুরু হওয়ার আগের সপ্তাহেও নির্বাচন আয়োজন করা যেতে পারে। সেক্ষেত্রে সেই সময়ের মধ্যে সংস্কার ও বিচারের বিষয়ে পর্যাপ্ত অগ্রগতি অর্জন করা প্রয়োজন হবে। এ বিষয়ে সিইসি সাংবাদিকদের বলেন, আগে বলা হয়েছিল ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে নির্বাচন হতে পারে। সেই সময়সীমা মাথায় রেখে ইসি প্রস্তুতি শুরু করেছিল, সেভাবে এগিয়েছিল। এখন আবার নতুন ডাইমেনশন এসেছে। যৌথ বিবৃতির বিষয়ে মন্তব্য করতে অস্বীকৃতি জানিয়ে সিইসি বলেন, যে ঘোষণাটা লন্ডনে বসে হয়েছে এটা আপনারা যতটুকু জানেন, আমি এর বাইরে বেশি কিছু জানি না। আপনারা যেটুকু দেখেছেন মিডিয়াতে, আমিও সেটুকু দেখেছি। আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে এ সংক্রান্ত যৌথ বিবৃতির বিষয়ে এক প্রশ্নের জবাবে সিইসি বলেন, আমি এটা টেলিভিশনে দেখেছি, এটা আমি ফরমাল অফিসিয়াল ভাবতে পারতেছি না। সরকারের সঙ্গে আমাদের এখনো কথাবার্তা হয় নাই, কি ধরনের সিদ্ধান্ত আসে আমরা এখন আমাদের প্রস্তুতি নিয়ে ভাবতেছি, যখনই হবে যখনই হয়, যাতে আমরা ইলেকশনটা ডেলিভার করতে পারি। লন্ডনে একান্ত বৈঠকের আলোচনা জাতির সামনে পরিষ্কার করতে হবে, দাবি চরমোনাই পীরের। লন্ডনে প্রধান উপদেষ্টা ও বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের বৈঠক দেশের রাজনীতিতে কিছু সংকট সমাধানে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখলেও এই বৈঠক রাজনীতিতে এক ধরনের অস্বস্তিও তৈরি করেছে বলে মন্তব্য করেছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের আমির মুফতি সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম চরমোনাই পীর। তিনি বলেন, বিশেষত দুই পক্ষের প্রতিনিধি সহ বৈঠকের পরে দুই নেতার একান্ত বৈঠক রাজনীতিতে কিছু প্রশ্ন তৈরি করেছে। আগামী রাজনীতির স্বাচ্ছন্দ্যের জন্য এবং দলগুলোর অস্বস্তি দূর করতে একান্ত বৈঠকের আলোচনা ও সিদ্ধান্ত জাতির সামনে পরিষ্কার করতে হবে। কালিয়াকৈরে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষ, আহত 10। গাজীপুরের কালিয়াকৈরে উপজেলা বিএনপির নবগঠিত আহ্বায়ক কমিটি বাতিলের দাবিতে বিক্ষোভ করেন দলের একাংশের নেতাকর্মীরা। এ সময় ঘোষিত কমিটির নেতাকর্মীরা তাদের বাধা দিলে দুই গ্রুপের মাঝে ধাওয়া পাল্টা ধাওয়া এবং ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের কমপক্ষে 10 জন আহত হয়েছেন। রবিবার দুপুরে উপজেলার সাহেববাজার এলাকায় এ ঘটনা ঘটে।
পটুয়াখালী ডিসিকে রাজনীতির মাঠে আসতে বললেন নূর। পটুয়াখালী জেলা প্রশাসকের বিরুদ্ধে ছাত্র দলকে দিয়ে তার বিরুদ্ধে প্রোগ্রাম করানোর অভিযোগ এনেছেন গণ অধিকার পরিষদের সভাপতি সাবেক ডাকসু ভিপি নুরুল হক নূর। একই সঙ্গে তিনি সতর্ক করে দিয়েছেন যে অভ্যুত্থান পরবর্তী Bangladesh এ কাউকে হারুন বেনজির হতে দেবেন না। রোববার নিজের সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে দেওয়া এক পোস্টে এমনটি লেখেন নূর। ইসি রেফারির ভূমিকায় যারা খেলবে খেলুক, জিতবে জিতুক, মন্তব্য সিইসির। প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin বলেছেন, ইসি নির্বাচনে রেফারির ভূমিকায় থাকবে। নির্বাচনে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করতে ইসি বদ্ধপরিকর। আজ রোববার সকালে নির্বাচন ভবনে ইসি সচিবালয়ের কর্মকর্তাদের সঙ্গে ঈদ পরবর্তী মতবিনিময় সভায় সিইসি এ কথা বলেন। এ সময় তিনি কর্মকর্তাদের নিরপেক্ষভাবে কাজ করার নির্দেশ দেন। কর্মকর্তাদের উদ্দেশ্যে সিইসি বলেন, আমরা রেফারির ভূমিকায়, আমরা রেফারির মতো কাজ করব। যারা খেলবে খেলুক, যারা জিতবে জিতুক, কিন্তু আমাদের দায়িত্ব হবে একটা লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি করে দেওয়া। সেটা করার জন্য আমরা বদ্ধপরিকর। ইসির শপথ হবে সুষ্ঠু, সুন্দর ও গ্রহণযোগ্য নির্বাচন জাতিকে উপহার দেওয়া, এমনটা উল্লেখ করে কর্মকর্তাদের সিইসি বলেন, আজকের শপথ হবে নিরপেক্ষভাবে কাজ করার, কোনো দলের জন্য লেজুর বৃত্তি না করার, আইন অনুযায়ী ও ন্যায়সঙ্গতভাবে কাজ করার। সিইসি বলেন, অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বিশ্ব নেতাদের বলছেন, আমরা একটা ঐতিহাসিক নির্বাচন জাতিকে উপহার দিতে চাই। সিইসি বলেন, ইসির উপর আস্থা আছে বলেই প্রধান উপদেষ্টা এমন ঘোষণা দিচ্ছেন। নির্বাচন সংক্রান্ত প্রস্তুতি এগিয়ে যাচ্ছে জানিয়ে সিইসি বলেন, অনেকগুলো আমরা এগিয়ে নিয়ে গেছি, যত কাজ বাকি আছে তা সবাইকে মিলে করতে হবে। বিএনপি বলেছে সবার আগে Bangladesh, এখন দেখছি সবার আগে লন্ডন। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সঙ্গে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের বৈঠক দেশে হলেই ভালো হতো বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির যুগ্ম আহ্বায়ক সরওয়ার তুষার। তিনি বলেছেন, শোনা যাচ্ছে তারেক রহমান দেশে আসবেন। গণ অভ্যুত্থানের পর প্রধান উপদেষ্টার সঙ্গে তারেক রহমানের এমন একটা আলোচনা দেশের মধ্যে হতে পারত, লন্ডনে কেন? বিএনপি নিজেই বলেছে সবার আগে Bangladesh, এখন তো দেখছি সবার আগে লন্ডন হয়ে গেছে। দেশের একটি বেসরকারি টেলিভিশন টকশোতে অংশ নিয়ে গতকাল শনিবার রাতে এসব কথা বলেন সরওয়ার তুষার। প্রধান উপদেষ্টা তারেক রহমানের বৈঠককে জাতীয় নাগরিক পার্টি প্রাথমিকভাবে ইতিবাচকভাবে নিয়েছে বলে জানিয়েছেন তিনি। তবে বৈঠকের পর যৌথ বিবৃতি নিয়ে কথা বলেন এনসিপির এই নেতা। তিনি বলেছেন, পরবর্তীতে যে যৌথ বিবৃতি দেওয়া হয়েছে সেটা একটা দ্বিপাক্ষিক বিবৃতি হয়ে গেছে। অন্য দলগুলোকে নিয়ে এই বিবৃতি দিলে ঠিক ছিল, অন্য কোনো দলের সঙ্গে আলোচনা না করে প্রধান উপদেষ্টা একটি মাস বললেন নির্বাচন অমুক তারিখে হতে পারে, আবার একটা দলের সঙ্গে আলোচনা করে সেটা এগিয়ে আনলেন বা আনতে চাচ্ছেন। এভাবে একটা দলের সঙ্গে আলোচনা করে করাটা মানুষের কাছে কি বার্তা যাচ্ছে? সরওয়ার তুষার বলেন, Bangladesh এর বিষয়টা Bangladesh এ বসে সিদ্ধান্ত হলে এটা Bangladesh এর রাজনীতিতে গুড ইমপ্রেশন তৈরি করত।